Sylhet মেট্রোপলিটন পুলিশের আয়োজনে Sylhet এর বিশিষ্ট নাগরিক ও সনাতন ধর্মাবলম্বীদের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এসএমপি হেডকোয়ার্টার্সের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এ সভায় সভাপতিত্ব করেন Sylhet metropolitan police commissioner Mohammad Rezaul Karim, PPM সেবা। সভায় Sylhet এর বিশিষ্ট নাগরিক ও সনাতন ধর্মাবলম্বীরা অংশগ্রহণ করেন।
বাহিনী, গোয়েন্দা বাহিনী এবং বিশেষ করে রামকৃষ্ণ মিশন এবং ইসকনের।
আলোচনায় Sylhet এর ধর্মীয় সম্প্রীতি রক্ষা, আইন শৃঙ্খলা বজায় রাখতে প্রশাসনের সাথে সহযোগিতা, সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব না ছড়ানো এবং মাদক প্রতিরোধে সকলের ভূমিকা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়।
আমরা সম্প্রীতির কথা বলেছি, আমি আপনাদের সবাইকে একটু রিকোয়েস্ট করব, সম্প্রীতির পাশাপাশি আমাদের Sylhet টাকে আর একটু সুন্দরভাবে তৈরি করার জন্য কয়েকটা বিষয় আমাদের আপনাদের একটু সহযোগিতা দরকার। সেটা হচ্ছে আমাদের এখানে প্রচুর ড্রাগ, মানে স্যার আমি একটু অন্য বিষয়গুলো একটু বলছি, কারণ এই সুযোগটা আর হয়তো পাবো না আপনাদের সবাইকে একসঙ্গে। কালকেও আমরা স্পেশাল অপারেশন করে বেশ কিছু নেশাজাতীয় দ্রব্য ধরেছি, দুইজনকে ধরেছি, এরকম পুলিশও করেছে, প্রতিনিয়ত হচ্ছে।
সভাপতির বক্তব্যে পুলিশ কমিশনার মোহাম্মদ রেজাউল করিম বলেন, Sylhet ধর্মীয় সম্প্রীতির এক অনন্য উজ্জ্বল উদাহরণ। এই সম্প্রীতি অক্ষুণ্ণ রাখতে প্রশাসনের পাশাপাশি সাধারণ জনগণের সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সম্প্রীতি রক্ষায় সবাইকে একযোগে কাজ করতে হবে।
তাহলে শান্তির একটা পরিবেশ তৈরি হয়ে যাবে। দ্বিতীয় বিষয় হলো যে আসলে সত্যি কথা।
সভায় অংশগ্রহণকারীরা পুলিশ প্রশাসনের এ উদ্যোগের প্রশংসা করেন এবং তাদের মূল্যবান মতামত প্রদান করেন। এ ধরনের সভা নিয়মিত আয়োজন করার আহ্বান জানান তারা। এ মতবিনিময় সভার মাধ্যমে ধর্মীয় সম্প্রীতি রক্ষায় প্রশাসন ও সাধারণ জনগণের মধ্যে সহযোগিতার নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেন বক্তারা। Desk news, DSM.